কি হয়েছে মা? তুমি কাঁদছো কেন? তুমি হাঁপাচ্ছ কেন? কি হয়েছে? এই তো আমি আছি তো, কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না, কাঁদে না, কিচ্ছু। বাবা এসেছে। বাবাকে তুমি বকবে মা? ও বাবা, বাবা তোমাকে মাকে বকবে?
আমি কাউকে বকি? আপনি কখনো দেখেছেন আমি কাউকে বকেছি? না, আমি বকিনি। আপনি প্লিজ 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 থামুন। আমি আমি আপনাকে বকিনি, কাঁদছেন কেন আপনি? মা তো কথাই বলছেন। এই যে আপনি আপনার মাকে গিয়ে জিজ্ঞেস করুন তো কি কি নিয়ে গিয়েছিল।
মা, ও মা, মা তুমি কি কি নিয়ে গেছিলে গো?
হ্যাঁ মানে পেশেন্টদের খাবার তো সব পড়ে গেল। না আমি অ্যারেঞ্জ করে দিচ্ছি, তো কি কি ছিল সেটা না জানলে আর রান্নাঘরে গিয়ে করেই দেওয়া যায়, তবে দুজনে একসাথে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, পেশেন্টরাও খেতে পায়, তাদের ওষুধ খাওয়ারও সুবিধা হয়। আপনি কোথায় যাচ্ছেন?
মা কাছে।
আপনি চুপটি করে বসুন, বসুন বসুন, লক্ষ্মী মেয়ের মতো, কেমন?
হুম।
বিশ্বাস করো অভ্র, আমি সত্যি বলছি, আমি কিন্তু ওই ঘরে খাবার দিতে গেছিলাম। আমার আমার সত্যি কোনো ইন্টেনশন ছিল না,
আমি তো অবিশ্বাস করিনি তোমাকে, তুমি যেটা করেছো সেটার মধ্যে কোনো ভুলও ছিল না।
কিন্তু কোনো কিছু ঠিকও তো হলো না।
এত সহজে সব ঠিক হয়ে যাওয়ার কথা বড় মা, তুমি নিজে সেটা ভেবেছিলে?
অভ্র, আমি মন থেকে চাই সবটা ঠিক হয়ে যাক।
সময় দাও, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। আমরা একবারে সব ঠিক করতে গেলে আরো বেশি খারাপ করে ফেলবো। তুমি তো ওদের খাবার দিতে গিয়েছিলে, সব তো পড়ে নষ্ট হয়ে গেছে, ওদের তো খেতে হবে। কি খেতে হবে তো? চলো সেই ব্যবস্থাই করি। কি করছিলে?
আমি
কি এগুলো?
মানে আমি জাস্ট ট্রাই করছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি করে দিচ্ছি, এদিকে এসো।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।